হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার সাত মাসের ছেলেকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী খেতে দিই আর ওর ফুল দিনের রুটিনটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা আমার ছেলে ঘুম থেকে ওঠার পরেই আমি ওকে ফ্রেশ করিয়ে দিই, তারপর একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিই, আর ওর ডাইপারটা চেঞ্জ করে ডাইপার ফ্রি টাইম দিই। তারপরেই আমি চলে এসেছি ওর ব্রেকফাস্টটা বানাতে। সকালবেলা আমি খুব লাইট ব্রেকফাস্ট দিই, কারণ আমার ছেলে সারা রাতই ব্রেস্ট ফিড করে, রাতে অন্তত তিন থেকে চারবার ব্রেস্ট ফিড করে, তার জন্য আমি কিন্তু সকালবেলা খুব লাইট ফুড দিই ওকে। প্রতিদিন কিন্তু আমি ওকে সেম খাবার দিই না, আমি কিন্তু ওকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি। আমি শেয়ার করছি আজকে আমি কি খাবার দিচ্ছি। এখানে আমি হাফ আপেল নিয়েছি, সেটাকে সেদ্ধ করে মিক্সিতে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। আমার ছেলের এখন সাত মাস বয়স চলছে, ও সাত মাস কমপ্লিট করে আটে পড়লে আমি ওর খাবার দাবারের রুটিনটা চেঞ্জ করে দেবো। তখন তোমাদের সাথে আবার আমি শেয়ার করব যে ওকে কি খেতে দিচ্ছি। সকালবেলা ওই ফলটা মোটামুটি ভালোই খায়, ও যে কোনো জিনিসই দু থেকে তিন চামচ খুব ভালো খায়। তারপরে ওর সাথে অনেক রকমের ছলে বলে কৌশলে ওকে খাওয়াতে হয়। খাওয়ার পরেই প্রত্যেকবার খাওয়ানোর পর ওর জামা চেঞ্জ করতেই লাগে আমার, কারণ ও জামা প্রচণ্ড নোংরা করে ফেলে। তারপরে ও বেশ কিছুক্ষণ খেলাধুলো করে, একা একাই কখনো খেলে, কখনো আমরা ওর সাথে খেলি, কখনো আবার বাড়িতে কেউ থাকলে ওকে ঘুরতেও নিয়ে যায়। যখন এগারোটা বাজে, ঠিক ডট এগারোটার সময় কিন্তু ওকে আমি মালিশ করি। কখনো কখনো পনেরো কুড়ি মিনিট আগে পিছনে হয়, কিন্তু এর থেকে বেশি দেরি কিন্তু আমি করি না। এই সময়টা ও বেশ এনার্জেটিকও থাকে, এই সময় ওকে মালিশ করলে ও জিনিসটা ভীষণ এনজয়ও করে। ওর যেদিন থেকে মালিশ স্টার্ট করা হয়েছে, মানে দেড় মাস থেকে ওর ফার্স্ট ওকে তেল ইউজ করা হচ্ছে, সেদিন থেকে এখনও পর্যন্ত আমার ছেলে সাত মাস হয়ে যাচ্ছে, এই পর্যন্ত কিন্তু একদিনও ওর মালিশ স্কিপ করা হয়নি। ওর মালিশের জন্য কিন্তু আমি এই শীতটায় পুরো খাঁটি সর্ষের তেলই ইউজ করে এসেছি। আর গরমকালে আমি ওকে ফার্স্টে ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করতাম, আবার যখন প্রচণ্ড গরম পড়ে যাবে তখন কিন্তু আমি ওকে আবার ভার্জিন কোকোনাট অয়েলই ইউজ করা স্টার্ট করে দেবো। আমি কিন্তু দিনে ওকে টোটাল দুবার মালিশ করি, একটা হচ্ছে সকালবেলা এই সময় স্নানের আগে, আরেকটা হচ্ছে ঠিক রাত্রেবেলা শোয়ার আগে। মালিশ করিয়ে দেওয়ার পর ওকে আমি ফিড করিয়ে দিই, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর এই ঘুমটা ও মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট, কখনো বা তিরিশ মিনিটও ঘুমোয়, বাট তিরিশ মিনিটের বেশিও কোনো দিন ঘুমোয় না। আর এই সময় আমি ওর দুপুরের লাঞ্চটা বানিয়ে নিই। লাঞ্চে আমি চেষ্টা করি ওকে বিভিন্ন রকমের সবজি দিতে, ডালটা আর ভাতটা দিতে। ভাতটা আমি কম দিই, চেষ্টা করি ডাল আর সবজিটা যেন ওকে আমি বেশি দিতে পারি। আজকে দেখো মুসুর ডাল, মুগ ডাল, লাউ, বিট, গাজর আর মিষ্টি আলু দিচ্ছি। এর মধ্যে ও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে ওঠার পর আমি ওকে যে কোনো একটা ফিঙ্গার ফুড দেওয়ার চেষ্টা করি, মানে যেটা ও হাতে ধরে যেন খেতে পারে। আজকে যেমন দিয়েছি দেখো আঙুর, ও কিন্তু আঙুরটা এইভাবেই খায়। আঙুরটা ও মুখে নিয়ে অনেকক্ষণ মাড়ি দিয়ে চিবিয়ে চিবিয়ে রসটা খেয়ে আঙুরের যে অবশিষ্টটা থাকে সেটা ফেলে দেয়। কোনো কোনো দিন মৌসুম্বিও আমি ওকে দিই। আমি জানি এইভাবেও সেরকম খেতে পারে না, হয়তো পেটে কিছুই যায় না, কিন্তু তাও এইভাবেও খাওয়াটা শিখবে। তারপরে ওকে আমি স্নান করিয়ে দিই, আর স্নান করার পরে ওকে আমি ভিটামিন ডি এর ওর ওষুধটা দিই, আর ওকে একদম সাজিয়ে গুছিয়ে দিই। তারপরে কিন্তু ও বসে আমার সাথে পুজো দিতে। এখন ওর এটা অভ্যেস হয়েই গেছে, আমি যখনই পুজো দিতে আসি ও যেখানেই থাকুক না কেন কোল থেকে ঝাঁপিয়ে পড়ে পুজো দিতে বসার জন্য। আর ও কিন্তু এই মোমেন্টটা ভীষণ এনজয় করে, আমার সাথে রোজ পুজো দিতে বসলে কিন্তু ও এতটাই খুশি হয়।
পুজো দিয়েছো? দিয়েছো পুজো? পুজো দিয়েছো?
পুজো দেওয়া হয়ে গেলে আমি ওর লাঞ্চটা রেডি করব। দেখো আমি একটুখানি ভাত নিয়ে নিয়েছি, হাঁড়ির ভেতরের ভাতটা, মানে হচ্ছে আমাদের জন্য যে ভাতটা রান্না হয় সেটার থেকে একদম মাঝখানের থেকে আমি ভাতটা নিই, কারণ ওই ভাতটা একটু বেশি নরম থাকে। আর এই ভাতটাকে কিন্তু আমি ভালো করে বাটি দিয়ে ম্যাশ করে নিই। এটা কিন্তু ম্যাশার দিয়েও করা যায়, বাট বাটি দিয়েও এটা হয়। আমি কিন্তু ওকে মিক্সিতে খাবার খুব কম দিই, খুব রেয়ার, যখন দেখি ও একদম খেতে চাইছে না, ওর মাড়িতে ব্যথা করে দাঁত ওঠার জন্য, তখনই কিন্তু আমি ওকে মিক্সিতে করে খাবারটা দিই। আমি কিন্তু ফার্স্টে ওকে মিক্সিতে দিতাম, তারপরে কিন্তু ধীরে ধীরে আমি হাফ মিক্সিতে দিতাম, হাফটা এরকম ম্যাশ করে দিতাম। এখন কিন্তু বেশিরভাগ সময়ই এরকম ম্যাশ ফুডই আমি দিই। মিক্সিতে খুব রেয়ার, যখন ওর মাড়িতে যন্ত্রণা করে, দাঁত উঠবে এই জন্য যখন যন্ত্রণা করে, তখন কিন্তু আমি ওকে বেশি কষ্ট দিই না, তখন আমি ওকে নর্মাল মিক্সিতে ঘুরিয়ে খাবারটা দিই কিন্তু বেশিরভাগ সময়। বাট মিক্সিতে ঘুরিয়ে দিলেও হাফটা মিক্সিতে ঘুরিয়ে দিই, হাফটা কিন্তু এইভাবে ম্যাশ করিয়ে দিই। আর বেশিরভাগ সময় কিন্তু আমি এইভাবে কাঁসার থালার মধ্যে খাবার ওকে ম্যাশ করেই খাওয়াই। আর ওর এটা অভ্যেসও হয়ে গেছে, ও কিন্তু এইভাবেই খাবারটা চাবিয়ে খেতে শিখে গেছে এখনই, এখন থেকেই মাড়ি দিয়ে আর কি চাবিয়ে খেতে শিখে গেছে। তো দেখো ওর খাবারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, সাথে আমি জল নিয়ে নিচ্ছি। খাবার সলিড খাবার বা সেমি সলিড খাবার যখনই তুমি বাচ্চাদের স্টার্ট করবে তখনই একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে জলটাও কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে ওদেরকে দিতে হবে। ষাট এম এল থেকে একশো এম এল জল কিন্তু পার ডে ওদেরকে দিতে হবে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। আর যেহেতু সিক্স মান্থ হচ্ছে সবথেকে বেস্ট টাইম ওদেরকে জলের অভ্যেস করানো, এই জন্য খাবারের মাঝে মাঝে মানে খাবার খাওয়ানোর সময় মাঝে মাঝে ওদেরকে জল দিতে হবে যাতে ওদের জল খাওয়ার অভ্যেসটা তৈরি হয়। আর গ্লাসে সিপ করে যদি বাচ্চাটা খেতে পারে বা সিপার বটলে খেতে পারে খুব ভালো। ফিডার বোতলটা এই সময় অ্যাভয়েড করাই ভালো, কারণ ফিডার কিন্তু এক বছরের পরে পুরোপুরি বন্ধ করে দিতে হয়। আর আরও একটা জিনিস এক্ষেত্রে আমি বলে রাখতে চাই যে বাচ্চাদের কিন্তু বিট ডেলি খাওয়াবে না, বিট ডেলি খাওয়ালে কিন্তু বাচ্চাদের কনস্টিপেশন হবে। আমার ছেলেকে আমি ফার্স্টের দিকে টোটাল তিন দিন বিট দিয়েছি, তারপরে দেখেছি আমার ছেলের মারাত্মক কনস্টিপেশন হয়ে গেছিলো। তারপর থেকে কিন্তু আমি ওকে দশ দিনে একবারই বিটটা খাওয়াই। তোমরাও চেষ্টা করবে দশ দিনে একবার বিট খাওয়ানোর। আর যদি তোমাদের বাচ্চা বিট একদমই অ্যাকসেপ্ট না করে তাহলে কোনো প্রবলেম নেই।
খাওয়ার পরে কিন্তু বেশ আধা ঘন্টাও খেলে, তারপরে ঘুমিয়ে পড়ে। আর দেখো ঘুম থেকে উঠে গেছে। আমি বললামই খাওয়ার পরেও জামা আমাকে চেঞ্জ করতেই লাগে। ঘুম থেকে উঠে গেছে আর আমি ওকে মশারির মধ্যে ঘুম পাড়াই, কারণ আমাদের এখানে প্রচণ্ড মশা আর বাচ্চাদের ঘরে তো অল আউট জ্বালানো যায় না, এই জন্য ওকে মশারিতেই ঘুম পাড়াই। এবার আমি ওর সন্ধ্যের স্ন্যাক্সটা বানাবো। সন্ধ্যের খাবারটা আমি চেষ্টা করি খুব অল্প কোয়ান্টিটি দেওয়ার। যেই চামচটা করে আমি খাওয়াই সেই চামচটা চার চামচ ওর জন্য আমি খাবার বানাই, মানে চার চামচই যেন ও খেতে পারে, তার থেকে বেশি খাবার আমি ওকে দিই না। এই খাবারটা বানানোর জন্য আমি ইউজ করছি দেখো খেজুর। এই খেজুরগুলো না ভীষণ ভালো, আমি এখানে লোকাল দোকান থেকেই নিয়েছি, বাট খুব ভালো খেজুরগুলো। গরম জলের মধ্যে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আর নিয়ে নিচ্ছি দেখো সুজি, ওয়ান টেবিল স্পুন সুজি আমার ছেলের জন্য এনাফ, ও এর থেকে বেশি খায় না, তার জন্য আমি ওয়ান টেবিল স্পুন সুজি নিচ্ছি। আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এটাকে ভালো করে রোস্ট করে নেবো। সুজি থেকে যখন গন্ধ বেরিয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সুজিটাকে ভালো করে আমাদের কুক করতে হবে। এর মধ্যে কিন্তু আমি যে খেজুরটা নিয়েছিলাম সেই খেজুরটাকে ভালো করে ম্যাশ করে খেজুর যে পাল্পটা আছে সেটাকে আমি বার করে নেব। আর খেজুরের যে বীজটা আছে সেটা ফেলে দেবো। চাইলে তোমরা খেজুরের যে উপরের ছিলকাটা বা চোকলাটা থাকে সেটাও ফেলে দিতে পারো, বাট আমি ফেলছি না, ওটা এমনিই সেদ্ধ হয়ে যায়। এখানে আমার কিন্তু সুজি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এর মধ্যে মিষ্টিটা অ্যাড করছি। তারপরে কিন্তু দশ সেকেন্ডের মধ্যে আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো আমাদের সুজি কিন্তু একদম রেডি। সন্ধ্যের দারুণ একটা স্ন্যাক, আর বাচ্চারা এটা খেতে ভালোবাসবে কারণ এটার মধ্যে মিষ্টি আছে। আমার ছেলে এটা খেতে এই জন্যই ভালোবাসে কারণ এটার মধ্যে মিষ্টি থাকে, আর খুব অল্প কোয়ান্টিটিতে দিই, তার জন্য ও কিন্তু এটা পুরোটাই খেয়ে নেয়। দেখো বাটি একদম পুরো পরিষ্কার। এবার চলে আসলাম সোজা রাতের ডিনার নিয়ে। সারাদিন আমি ওকে অনেক ধরনের পুষ্টিগত খাবার দিই, রাতের বেলাও একটা হেলদি পুষ্টিগত নিউট্রিশাস খাবার দিই, সেটা হচ্ছে ওটস। নর্মাল ওটসকে আমি জলে সেদ্ধ করে নিই, তারপরে কিন্তু সেটা ওকে আমি খাওয়াই। রাতের খাওয়ারের পরে ও এক ঘন্টা খেলাধুলা করে কিন্তু আমি ওকে মালিশ করে দিই, ওকে একদম ড্রেস চেঞ্জ করিয়ে রাতের ড্রেস পরিয়ে ওর বিছানা করিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য রেডি করে দিই। তো আজকের ভিডিওটা এখানটাতেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো tata, thank you so much for.